জেলার একটা বড় অংশকে ভারতভুক্তি যারা করেছিলেন, সেই krishnanagar-এর ঐতিহ্যবাহী সকলের শ্রদ্ধার ক্ষেত্র, গর্বের ক্ষেত্র krishnanagar রাজবাড়ির বর্তমান রানীমাতা শ্রীমতী অমৃতা রায় মহোদয়া, যার সমাজসেবিকা হিসেবে এলাকার মানুষের প্রতি জনসংযোগের একজন অত্যন্ত অগ্রণী মাতৃশক্তি হিসেবে এবং পরিবেশ বান্ধব সহ অ্যানিমেল লাভার হিসেবে যার এই এতদ অঞ্চলে সুখ্যাতি রয়েছে, তিনি বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী narendramodi, যার একটাই মন্ত্র নেশন ফার্স্ট, রাষ্ট্রবাদ এবং দেশপ্রেম, তাতে উদ্বুদ্ধ হয়ে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির যে বৃহত্তর পরিবার আছে, বিশ্বের সর্ববৃহৎ পার্টি আমরা, 11 কোটি আমাদের মেম্বার, এবং আমরা সবাই bjp পরিবারে তথা মোদিজির পরিবারে আমরা আমাদের রানীমাতাকে আজকে যুক্ত করার অত্যন্ত সৌভাগ্যের একটি কর্মসূচিতে উপবিষ্ট হয়ে আমরা রানীমাকে আমাদের মধ্যে আজকে গ্রহণ করে নিলাম। আমাদের বিশ্বাস, krishnanagar-এর ঐতিহ্যবাহী যে তার অতীত ঐতিহ্য রয়েছে, গর্বের ঐতিহ্য রয়েছে, যা বর্তমান প্রাক্তন সাংসদ, মানে প্রাক্তন হওয়ার কারণটাও অত্যন্ত বেদনাদায়ক বা অত্যন্ত আমাদের ক্ষেত্রে krishnanagar এবং বাংলার ক্ষেত্রে লজ্জাদায়ক। সেই জায়গায় হারিয়ে যাওয়া হৃত গৌরব ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে রানীমার অংশগ্রহণের মধ্য দিয়ে আরো হৃষ্ট পুষ্ট বলিষ্ঠ হবে। আমরা রানী মাতা দিদিকে, আমাদের মাতৃসমা দিদিকে দেবী শক্তিকে, মাতৃশক্তিকে ধন্যবাদ জানাবো যে তিনি এখানে আসার আগে আমার সঙ্গে যখন আলাপ হচ্ছিল, তিনি বলছিলেন যে সন্দেশখালীর মা বোনেদের অত্যাচারের ইতিহাস দেখার পরে কোন মাতৃশক্তি পশ্চিম বাংলার নরেন্দ্র মোদীজি বা বিজেপির সঙ্গে না এসে পারবে না। আমি নরেন্দ্র মোদীজি এবং বিজেপির প্ল্যাটফর্ম থেকে সন্দেশখালী সহ এই রাজ্যের নির্যাতিতা, অত্যাচারিতা, পীড়িতা সমস্ত দেবী শক্তির হয়ে আগামী দিনে আমার সীমাবদ্ধ ক্ষমতার মধ্য দিয়ে আমি সেবা দান করতে চাই। আমাদের সর্বোচ্চ দিল্লি থেকে জেলা পর্যন্ত সবাই একমত হয়ে আমরা আজকে রানীমাকে আমাদের পরিবারে যুক্ত করলাম। এটা আমাদের কাছে গর্বের এবং আনন্দের। আমি মান্যবর জেলা সভাপতি, অন্যান্য নেতৃত্বকে পতাকা ধরিয়ে রানীমাকে দলে যুক্ত করার আবেদন। হ্যাঁ, বন্দে মাতরম। BJP পরিবারের রানী মাতা স্বাগতম। BJP পরিবারের রানী মাতা স্বাগতম। narendramodi জিন্দাবাদ। BJP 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 জীবতং। ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে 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 বন্দে। এবারে রানীমা তার যদি কিছু বলার থাকে তিনি বলবেন।
সবাইকে নমস্কার জানাচ্ছি রাজবাড়ির তরফ থেকে। আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা আমার দেশবাসীর জন্যে। সবাই আশা করি ভালো আছেন। আজকে আমি এই মঞ্চে রয়েছি কেন? কারণ আমি চাই, আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু কিরমভাবে করব আমি সেটা জানতাম না। কিন্তু আমার কাছে যখন এই প্রস্তাব এলো, যদিও আমি পলিটিক্সের লোক নই, কিন্তু আমি একটা চেষ্টা ডেফিনেটলি করতে পারি আমার 1000% দিয়ে, যে সবার যেন ভালো হয়, সব থেকে যারা বঞ্চিত তাদের যেন মঙ্গল হয় এবং তারা যেন বঞ্চিত না থাকে এবং তারা যেন তাদের দুঃখ প্রকাশটা একজন মানুষের কাছে করতে পারে এবং তারা যেন একটা স্বাভাবিক লাইফে থাকে, আতঙ্কিত লাইফে নয়।
হ্যাঁ বলুন, কিছু বলবেন?
হ্যাঁ, পরে কথা।
আচ্ছা, তো এই জন্যেই আমি এই প্ল্যাটফর্মটা বেছে নিয়েছি, প্রথম এই জন্যে, আর দ্বিতীয়ত আমাদের নিজেদের অস্তিত্ব যাতে না হারিয়ে যায় সেই জন্যে। তো সেখানে আমি চাইবো আমার পাশে সবাই থাকুন, আমায় সাপোর্ট করুন, আমি নিশ্চয়ই জিতে ফিরবো।
সমঝদার কা তো ইশারাই কাফি হ্যায়। আপনারা, রানীমা তো তার বাড়িতে থাকেন, আপনারা সকালবেলা 9টা থেকে, তাই তো? 9টা না 10টা? হ্যাঁ, 9টা থেকে উনি 1 ঘন্টা মানে আপনাদের সঙ্গে আলাপচারিতা করতে পারেন।